এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে।
এই বিল থেকে?
বিল থেকে।
কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ।
সুলতান।
সুলতান শেখ।
হুম।
ফতেমা বিবি।
আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক। সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো 2-3 বস্তা আছে।
হ্যাঁ।
2-3 বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আর রেমিনা খাতুন।
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, জানলো কয় বস্তাটা খুলুন, এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে।
আর রেমিনা খাতুন।
তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল, শ্রীরামপুর বাড়ি।
কোথায় বাড়ি?